আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাউনের চাল দিয়ে পায়েস রান্না করব, মজাদার পায়েস রান্না করব। আমি আপনাদের দেখিয়ে দিলাম, আমি হাফ কাপ পরিমাণ কাউনের চাল নিয়েছি। পানি দিয়ে ধুয়েই আমি দুধের মধ্যে দিয়ে দেব, তখন আবার আমি আপনাদের দেখিয়ে দেব। আর দেখিয়ে দিচ্ছি বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা। আমি ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, এই ঘি সহ আমি ঢেলে দেবো। আর অল্প কিছু কাজু বাদাম আর কাঠবাদাম আমি রেখে দেবো। আমি আপনাদের দুধ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুই লিটার দুধ যখন জাল করে নিয়েছি তখন আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে দুধটা একটু ঘন হবে, আবার সুন্দর এরকম সরও পড়বে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দুধটা আমি অনেক একটু সময় লাগবে দুধটা জাল করে নিতে, তাই আমি আগেই একটু দুধটা জাল করে নিয়েছি। আর এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আপনাদের দেখিয়ে দেওয়ার পরে আমি জালটা জ্বালিয়ে দিয়েছি। দেখেন এই যে কত সুন্দর হয়েছে দুধটা। এরকম করে জাল করে নিলে পায়েসটা অনেক সুন্দর মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর সেই কাজু বাদাম আর কাঠবাদাম। আমি ঘি সহই দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আমি পরে দেব। এবার আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি পানি দিয়ে ধুয়েই দুই তিনটা ভালোভাবে কষলিয়ে ধোয়া দিয়ে তারপর আমি কাউনের চালটা দিয়ে দেবো। আমি চালটা যে ধুয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি, চামচ ভরে ভরে দিয়ে দেবো আর গুলিয়ে নেবো দুধের মধ্যে। আমি পায়েসে যখন বলক বলক উঠিয়ে নেবো, বলক উঠিয়ে দেবো, তখন আমি চুলার হিটটা একটু কম তাপে রেখে, লোতে রেখে, মিডিয়াম লোতে রেখে তারপরে আমি পায়েসটা রান্না করব। তাহলে চালটা ফুটেও যাবে, আবার পায়েসটা অনেক সুন্দর ঘন হবে। আর আমি গুড় দিয়ে রান্না করব, আপনারা চিনিও দিতে পারেন। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। পায়েসে আমি বলক উঠিয়ে নিয়েছি। চালটা যখন আধা ফোটা হবে তখন আমি খেজুর গুড় দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আমি গুড় দিয়ে দেবো, আপনারা স্বাদ অনুযায়ী চিনিও ব্যবহার করতে পারবেন। দেখেন পায়েস অনেক সুন্দর বলক উঠছে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা অর্ধেকটা ফুটে গিয়েছে। এবার আমি গুড় দিয়ে দেবো। গুড় আমি ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। গুড় ছোট ছোট করে কেটে দিলে তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারবেন। এখন পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, চালটা কিন্তু অনেকটা ফুটে গিয়েছে।
আর কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিতে হবে। আপনারা যেরকম করে রাখুন, অনেক বেশি যদি ঘন করে নামিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পায়েসটা নামিয়ে নেওয়ার পর আর একটু টেনে যাবে, তখন কিন্তু পায়েসটা অনেকটা শক্ত হয়ে যাবে। তাই একটু দুধ দুধ রেখে এরকম করেই পায়েসটা নামিয়ে নিতে হবে, তাহলে যতটুকু টেনে যাবে তারপরে পায়েসটা অনেক সুন্দর থাকবে। পায়েসটা অনেক বেশি বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। এবার আমি পায়েসের স্বাদ দেখে নিচ্ছি। স্বাদও দেখে নিলাম, পায়েস অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর চালটা কিন্তু দেখেন পুরোপুরি সুন্দর ফুটে গিয়েছে। আবার অনেকটা বেশি অনেক বেশি ঘনও হয় না, আবার অনেক বেশি পাতলাও হয় না। এবার আমি নামিয়ে নেব, চুলা বন্ধ করে দেবো। আমি বাদামগুলো গুঁড়ো করে আর গুঁড়া গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। বাদামগুলো আমি পাউডার বানিয়ে নিয়েছি আর গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু দিয়ে দিচ্ছি। আমি যেরকম দুধটা ঘন করে নিয়েছি, আপনারা ওরকম পায়েস রান্না করার আগে দুধ ঘন করে নেবেন। লিকুইড দুধের মধ্যে যদি আপনারা একটু গুঁড়া দুধ দিয়ে দেন তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর সরসর হবে, আর পায়েসটা রান্না করলে খুবই মজা হবে। পায়েস খুবই মজা হয়েছে। হয়ে গেল কাউনের স্পেশাল পায়েস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।